বয়স বাড়বার সাথে সাথে মুখে বয়সের ছাপ পড়া বা চামড়া ঝুলে যাওয়া এটা একটা স্বাভাবিক ব্যাপার। আমরা কখনোই বয়স বাড়াটাকে রোধ করতে পারবো না, কিন্তু আজকে এমন একটা ফেস প্যাক তোমাদেরকে দেখাবো যেটা নিয়মিত ইউজ করলে বয়সের ছাপ অনেকটা দূর করতে পারবে। মানে যাদের বয়সের ভারে ত্বক ঝুলে যায় বা ত্বকে বয়সের ছাপ পড়ে গেছে তাদের অনেকটাই এই সমস্যা থেকে মুক্তি পাবে। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। ফ্রেন্ডস, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।
প্যাকটা তৈরি করতে লাগবে ডিমের সাদা অংশ, কুসুমটা নেবে না, শুধু সাদা অংশটাই নেবে। এতে দেব 1 চামচের মতো কফি পাউডার, একটুখানি গ্লিসারিন, আর সব শেষে দেব একটা ভিটামিন ই ক্যাপসুল। এটাকে ভালো করে মেশাতে থাকবে, অনেকক্ষণ টাইম নিয়ে মেশাবে, আর না হলে ব্লেন্ড করে নিবে। আমি এটাকে একটু ব্লেন্ড করে নেব। এবার এর থেকে নিয়ে সারা মুখে এভাবে লাগিয়ে নিবে। এটাকে 15 মিনিটের মতো রাখবে, তারপর শুকিয়ে গেলে নর্মাল জল দিয়ে ধুয়ে নিবে।
ফ্রেন্ডস, তোমরা এটিকে সপ্তাহে দুবার ইউজ করো, দেখবে ত্বক উজ্জ্বল, সুন্দর এবং দাগমুক্ত হয়ে উঠবে। ত্বকের সমস্ত সমস্যারও সমাধান হয়ে যাবে।